আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই অবশ্যই সবাই ভালো আছেন। তো আজ আমরা আসছি আরেকটি নতুন একটি জায়গায়, অনেক সুন্দর একটি জায়গা। এখানে দেখুন গাছগুলো এত সুন্দর লাগতেছে, আর ঠান্ডা আসছে যার কারণে গাছের পাতাগুলো ঝরে গেছে একদম। আর এটা একটু একটা মানে গ্রামীণ পরিবেশের মতো লাগে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর নিচে এই যে দেখুন গাছের ফলগুলা পড়ে আছে, এগুলো খেতেও খাওয়াও যায়, এগুলো ভেতরে বাদামের মতো থাকে। এই যে দেখুন অনেক সুন্দর লাগছে গাছগুলো, একদম সারিবদ্ধ হয়ে গাছগুলো লাগানো। পুরা গ্রামের মতো লাগতেছে, একদম নিরিবিলি নির্জন জায়গা। Belgium-এ এখন অনেক ঠান্ডা পড়ে গেছে, পুরাই ঠান্ডা। 2 মাস গরম ছিল, তেমন একটা গরম পড়েনি, গাছ পাতাগুলো সব মরে গেছে দেখুন। আমাদের Belgium-এ এখন ঠান্ডা চলে আসছে, যার কারণে গাছের পাতা সব মরে পড়ে গেছে সব। আর এই সাইডটা অনেক সুন্দর লাগতেছে দেখুন, পুরো শুধু গাছ আর গাছ, আর মাঝখান দিয়ে রাস্তা, এত সুন্দর লাগতেছে দেখতে, হাঁটতেও মানে অনেকটা ভালো লাগতেছে এদিকে। গাছ থেকে ফল পড়তেছে এগুলা শুধু। অনেক সুন্দর লাগতেছে রাস্তাটা দেখুন, গাছের দুই সাইডে গাছ, মাঝখান দিয়ে ট্রাম যাচ্ছে, অনেক সুন্দর একটা গ্রামের পরিবেশের মতো এটা। সামনে অনেক সুন্দর একটা লেক আছে, অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে লেকটা। আর এই তো আমরা হাঁটতেছি জঙ্গলের ভিতরে, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। আর এটা হচ্ছে আমাদের, আমরা যেখানে থাকি সেখান থেকে একটু দূর, তবে বেশি সময় লাগে না, 10-15 মিনিট লাগে ট্রামে আসতে। আমার রাস্তাটা ভালো লাগতেছে অনেক বেশি। পিছন দিকে দেখুন পুরো শুধু গাছ আর গাছ চারিদিকে, আর একবারে নিরিবিলি এলাকা। এখানে বেশিরভাগ এমবেসি টেমবেসি এগুলোই বেশি এখানে।
গাড়ি আর গাড়ি, হাইওয়ে রাস্তা, হাইওয়ে রাস্তা লাগতেছে। আমরা যাবো, ওই যে সামনে লেক আছে, লেকটাতে অনেক সুন্দর লেকটা। এখানে বাড়িগুলো বেশিরভাগ হচ্ছে ভিলা বাড়ির মতো লাগতেছে। অনেক সুন্দর বাড়িগুলো দেখেন। বিশাল বড় গাছ, আর গাছের ভিতরে মানুষ আছে, ট্যাঙ্ক পান নিয়ে থাকতেছে দেখুন। এই যে ভয়ঙ্কর। আর এই যে দেখুন লেকটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর এখানে যে পানির মধ্যে ছোট ছোট হাঁসগুলা, সামনে বোটও আছে, নৌকার মতো লাগতেছে। আর বাড়িগুলা সুন্দর দেখতে লাগে। আর এই যে দেখুন বিশাল বড় লেক, আর অনেক সুন্দর লাগতেছে লেক। দেখি নৌকার মতো রাখা, কত বড় বড় হাঁস, এটার কাছে গেলে দৌড়ানি দিবে। অনেক সুন্দর লাগতেছে দেখতে। এগুলা মানুষকে ভয় পায় না, কাছে গেলে কিছু করে না ওরা। এখানে আসলে হাঁটার জন্য ঠিক আছে, যারা মানে সকাল টাইমে হাঁটা বা একা একা এখানে হাঁটা চলাটাই ভালো লাগে বেশি। আর মানুষ টানুষ তেমন নাই এখানে। আর চারিপাশে বাড়ি, মানে ভিলা বাড়ির মতো, মানুষ দেখা যাচ্ছে না এখানে।
এই যে কত হাঁস আর হাঁস এখানে, শুধু ছোট ছোট হাঁস এখানে। তাতে মাছও আছে, এই যে এগুলো মাছ খায় এখানে। এখানে পার্কের নাম লেখা ইতং মালর্থ। এখানে ম্যাপ দেয়া আছে, মানে পার্কের পুরা ম্যাপটা এখানে এরা দিয়ে রাখছে। এই যে বিশাল গাছ। এতক্ষণ থেকে হাঁটতেছি, কোনো মানুষ দেখতে পেলাম না, শুধু একটা দুইটা বসে আছে পার্কের মধ্যে। আর আজ আমরা এই তো আবার বের হইলাম দুজন, ছুটির দিন ছিল এর জন্য মনে করলাম যে পার্কে ঘুরে আসি। অনেকদিন আগে এটা দেখে গেছিলাম, কিন্তু আসা হয়নি। চিন্তা করলাম আজ দুজনে ঘুরে আসি পার্কে থেকে। পার্কটা অনেক সুন্দর, অবশ্যই দেখতে অনেক ভালো লাগতেছিল আমার কাছে। ভিতরের দিকে, ভিতরেও আরো মানে এখানে লেক আছে, অনেক বড়, মানে যত যাইবেন ততই বের হবে। আর ঠান্ডার সময় তো আজকে একটু ভালোই লাগতেছে, এত ঠান্ডাও না গরমও না, ঘুরতে অবশ্যই ভালোই লাগতেছে। আজকে সারাদিনটা আপনাদের সাথে আমি শেয়ার করব কি করলাম না করলাম। পার্কটা অবশ্যই জানাবেন কি রকম হলো পার্কটা। আর যদি পার্কের ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের সাথে Belgium-এর যে সুন্দর সুন্দর পার্কগুলো আছে চেষ্টা করব শেয়ার করার জন্য। এই যে সুন্দর একটা বাড়ি, এটা রেস্টুরেন্ট মনে হয়, আজকে বন্ধ সম্ভবত। হ্যাঁ, রেস্টুরেন্ট।
গাড়ি না যাওয়া গাড়ি।
আর এটা রেস্টুরেন্ট ছিল, আজ বন্ধ। আর এই যে সামনে দেখুন স্টিলের নৌকার মতো এগুলা রাখছে, বোটিং করে এখানে দেখাচ্ছি মানুষ। যে এখানে রাখা এগুলা, কি সুন্দর একটা বাড়ি, এটা কি জানি না, ছোট মোটো। সুন্দর লাগতেছে দেখতে। এখানে একজন বসে খাচ্ছে। স্টিলের এগুলো। অনেক ভালো লাগতেছে হাঁটতে এখানে, খুব সুন্দর সুন্দর নৌকা টোকা।
কত বড় একটা বক পাখি। সামনে অনেক বড় একটা বক বসে আছে, কাছ দিয়ে গেলেই উড়াল দিবে। লেকটা দেখুন কত সুন্দর লাগছে। অনেক। আর এই সাইডটা পুরোটাই হচ্ছে মানে পাহাড়ি এলাকার মতো লাগে, পাহাড়ের মতো উঁচু উঁচু জায়গা। দেখতে অনেক সুন্দর লাগতেছে লেকটি। আর আজকের দিনটাও ভালো, ওয়েদারও ভালো, খুব সুন্দর ওয়েদার, এমন ঠান্ডাও না গরমও না, আর ঘুরতে অবশ্যই ভালোই লাগতেছে। আর এই সাইডটা অনেক সুন্দর। দেখুন কত রকমের পাখি এখানে দেখা যায়, আসলে হাঁস পাখি। আর এ সাইড দিয়ে হচ্ছে জঙ্গলের মতো, ভিতরে অবশ্যই মানুষ বসে। আর এই যে ঘুরতেছি আমরা, চলে যাব অবশ্যই একটু পরে। আর এখানে দেখুন অনেক সুন্দর ফুল ফুটেছে, কাশফুলের মতো। আর এই সাইডে বাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর বাড়ি। পায়ের মধ্যে নাম্বার লেখা আছে, কেউ নিয়ে যেতে পারবে না। অনেক সুন্দর লাগছে। আর এখানে দেখুন রাস্তার উপর দিয়ে অনেক সুন্দর একটা রাস্তা বানিয়েছে মানুষ যাওয়া আসার জন্য, ব্রিজের মতো। নিচে একদম হাইওয়ের মতো রাস্তা। আর এখানে এই দেখুন উপরে রেস্টুরেন্ট। আর এটা হচ্ছে ট্রামের লাস্ট। আর এখানে দেখুন অনেক পুরাতন ট্রামগুলো রাখা আছে, এখনো এখানে যত্ন করে রাখা আছে, অনেক পুরাতন ট্রাম।
আর এখানে যে দেখুন আরেকটা অনেক সুন্দর একটা পার্ক, ওই পার্কের কাছেই এটা, একটা সানি পার্ক। পার্কটা অনেক সুন্দর লাগে দেখতে, ভিতরে অনেক বড় আর অনেক সুন্দর। যেখান দিয়ে দেখুন কাঠ দিয়ে ফুলটা বানিয়েছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। এই তো আমরা ঘুরতেছি এই পার্কে, ওইটা থেকে আরেকটা পার্কে আসলাম, ওইটা কাছেই ছিল। পার্কটা অনেক সুন্দর, হাঁটাও হয়ে গেল আর ঘোরাও হয়ে গেল পার্কের মধ্যে। সবই পাহাড় কেটে রাস্তা বানাইছে। মানুষ রিল্যাক্স করতেছে। আর এই পার্কে শুধু খালি যারা প্রেম করে লুকাই লুকাই, এরাই আসার দরকার ছিল। বাংলাদেশে যারা পার্কে টার্কে লুকাই লুকাই প্রেম করে, এগুলার ওইখানে আনে ছাড়লে ঠিক আছে। হ্যাঁ, গাছের মাঝে একটাও পাতা নেই, সবটাই ঝরে পড়ে গেছে। আর এই তো আমরা হাঁটতেছি, এক পার্ক থেকে আরেক পার্কে আসলাম। পার্কটা অবশ্য অনেক সুন্দর লাগতেছে দেখতে, একদম ক্লিন। আর চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর রাস্তা চারিদিকে, মানে কোন রাস্তার দিকে যাবেন, কোন রাস্তা দিকে গেলে বের হবেন সেটাই খুঁজে পাওয়া মুশকিল। অনেক টাইম লেগে যায় এটা এখানেই খুঁজতে খুঁজতে। আর আমার পিছনে যে আমার বান্ধবী আসতেছে, দেখে দেখে আসতেছে। সকালে টাইমে হাঁটতে আসলে অনেক ভালোই লাগে, আর এরকম পরিবেশ হলে তো আরো বেশি ভালো লাগে হাঁটতে। তুমি তো টায়ার্ড হয়ে গেছো নি?
টায়ার্ড না,
মাতুত নাই। আর দেখুন বিশাল বড় বড় হাঁস, একটা নিয়ে গেলে বাসায় রান্না করে খাইতে, মানে এগুলো সিদ্ধ করতে করতে একদিন যাইব। অনেক সুন্দর লাগতেছে দেখতে হাঁসগুলো। এই যে দেখুন পানির উপর দিয়ে অনেক সুন্দর একটা রাস্তা গেছে, বানিয়েছে, সুন্দর লাগছে। আর গাছগুলো এত সুন্দর লাগতেছে, পাতাগুলো একদম লাল লাল পাতা। আর এই রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। এই যে দেখুন দুই সাইডে পানি, মাঝখানে রাস্তা, অনেক সুন্দর লাগতেছে।
এখানে আসতে আসতে মনে চায় না যাওয়ার, মনে হয় বসে থাকি। বিশাল আকৃতি আকৃতি পাথর নিচে ফেলে মানে মাঝখান দিয়ে রাস্তা তৈরি করছে। এই যেখানে হাঁস, পাখি, মাছ তো একটাও দেখতে পেলাম না এখনো। অনেক সুন্দর লাগছে, ভালো লাগতেছে, কিন্তু ওই যে রাস্তাগুলো উঁচু নিচুর কারণে না বেশিটা হাঁটা যায় না, পায়ে ব্যথা হয়ে যায়। তো পার্কটা অনেক সুন্দর। দেখুন। পার্ক কিলা লাগে, সুন্দর লাগে না পার্ক?
সুন্দর লাগে, ভালা লাগে।
অনেক বড় পার্ক।
ভালো লাগে।
আর সমস্যা হয়েছে কি, মানে পাহাড়ি এলাকার তো, পাহাড়ি তো, এর জন্য মানে উঠতে নামতে কষ্ট হয় এগুলাতে, অনেক উঁচু নিচু। আর চারিদিকে রাস্তা খুঁজে পাওয়া যায় না, কোন দিকে যাব, কোন দিকে বের হব। হাঁটতেই আছি এখন, দেখা যাক কত দূর যেতে পারি আমরা হাঁটতে হাঁটতে। এক্সারসাইজ হলো আজকে ভালো রকম। আর আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে আসবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই সাপোর্ট করবেন সবাই। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।